ঘরের মানুষে কি ভালো বানা হারলাম না, তাহলে আমার ভালোর কি দাম আছে? মানুষে যতই সুনাম কই, আমার বাড়িতে গেলে কই জানি জানি তুমি কিরম যাইতে, তুমি যে কিরম ভালো আমার চেয়ে বেশি কেউ জানে না। তাহলে যত মন্ত্রই পাঠ করেন ওখানে যায় কোনো মন্ত্র খাটবো না। আর যদি ঘরের বিবি ভালো হয় শোনা, তাহলে সুখের আর অভাব নাই, নাকি কন মুরব্বীরা? এখন আমরা আমাদের মতো পোলাপান না বুঝলি মুরব্বীরা ঠিকই বুঝছে যে ঘরে শান্তি তার বাইরে শান্তি। একটা বিষয় দেখবেন, যেদিন গরু গোস্ততে সকালে খাওয়া যাবেন, যে বাড়িতে যাবেন সেই বাড়িতে গরু গোস্ত পাবেন। আর যদি বত্তা দিয়ে খাওয়া যান যে মানুষের বাড়ি গরু গোস্ত খামু, ওটা আপনার আগে আগে যাবো ওই বত্তা।
হ্যালো।
তে বিশেষ করে ঘরে যদি সুখ থাকে তাহলে আর সুখ খোঁজা লাগবো না, আপাতত সুখ আগে আগে যাবো। বত্তা যেহেতু যাবার পারে, নাকি কন? বত্তা যেহেতু যাবার পারে, সুখ হলো পবিত্র জিনিস, আল্লাহর নিয়ামত, এটা তো ব্যাকের আগে যাওয়ার কথা, নাকি কন? বত্তার মতো যারা হাত পা নাই হেঁটে যায়, আর সুখ হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর পবিত্র একটা জিনিস, সেটাও যাবে। বিশেষ করে সর্বমোট নিয়ে হলো ভালোবাসা, সর্বদিক দিয়ে যার ভালো শেষ ভালো তার। অনেকেই আছে বাবা রে, এক পাও ধুয়ে কিন্তু বিছনায় ওঠা যায় না, ওঠা যায় কি? ধুলে দুই পাই ধোয়া নাকবো। তে বিশেষ করে আমরা কিভাবে তরিকত প্রচার করি যে এখনো মাজার ভাঙ্গে, হ্যাঁ? আমরা কিভাবে তরিকতের লোক হইছি? আমরা তরিকতের আশেগান, জাকিরান, হেন তেন শিষ্য কিংবা ভক্ত কি হইছি যে এখন আমার বাড়ির পাশে মাজার ভাঙতেছে, আমি কিছুই করলাম না, হ্যাঁ? তাহলে আমি কি লোক? আমি যে মোহাম্মদের একটা ইসলাম ধর্ম, মোহাম্মদের যে আদর্শ ধরে রাখতে গেলে যুদ্ধও করা লাগবো। হ্যাঁ, আমি তো ভালো মানুষের সাথে যুদ্ধ করবো না, আমার যুদ্ধ থাকবে মোহাম্মদকে টিকানোর জন্য, আমার রাসূলকে টিকানোর জন্য, ওলি আল্লাহকে টিকানোর জন্য। যে বা হুসাইন শহীদ হয়েছে, হাসান শহীদ হয়েছে, এই উম্মতকে ভালোবাসা, উম্মতকে টিকানোর জন্য। তা আমাদের এলাকায়, শুধু আমার এলাকায় না, এই সারা বাংলাদেশে নিম্নপক্ষে 4 লক্ষ পীর আছে, আছে না? সরকারি খাতায় 4 লক্ষ আছে, আর বিশেষ করে সরকারি ব্যাগ খাতারে আরো অনেক রয়েছে। আমাদেরকে 4 লক্ষ পীরের অনেকগুলো ভক্ত রয়েছে। আমি যদি গুরু হয়ে থাকি, আমি কি টেলিং দিলাম, আমি কি বুঝাইলাম যে আমার বাড়ির পাশে মাজার ভাঙ্গে, আমি ভক্তকে এগিয়ে দিলাম না, লেলে দিলাম না, কি করলাম আমি? হ্যাঁ, কি করলাম? খালি গুরু ভক্তের কি খেলা নয়, খালি গুরুর ব্যক্ত খেলা না, গুরু রাসূলকে টিকাবে, মুর্শিদ ভক্ত রাসূলকে টিকাবে। রাসূলকে টিকাইতে হলে যদি আমার জান না থাকে কোনো সমস্যা নাই। হ্যাঁ, বাবা রে, খালি এক লাখ খায়া পেট বললি কামাবো না। যে রাসূল আমার জন্য সবকিছু করছে, দান দান মোবারক শহীদ করছে, নিজের হাতে মার খেয়েছে। কিছুক্ষণ আগে হিটলার ভাই বলছে, বাবা রে এক গালে থাবর দিলে আলাগ গাল পাইতে দেন একবো। ও বাবা, রাসূলের কিছু সুন্নত আছে, আমরা অনেকেই মানি, বেশিরভাগ সুন্নতটা মানি হলো মিষ্টি খাওয়া। রাসূল যে মার খাইছে এটা যদি অনুসরণ কেউ করতো তাহলে আর মিষ্টি পেটে যাইতো না। মিষ্টি খাওয়া সুন্নত এরা সমানে খায়, কিন্তু রাসূল যে মার খাইছে যুদ্ধক্ষেত্রে যায় এই নিজের জান প্রাণ দিয়ে সে যুদ্ধ করছে, ওটাই কেউ যাব না, নাকি কন? বাবা রে, মিষ্টি খাওয়ার সময় কোনো হাদিস না কেনা, এটা রাসূল খাইছে দেন তাড়াতাড়ি, আর মার দিবার গেলি বারে মনে করেন যে বেজাল আছে। তো বাবা মানলে দুটোই মানতে হবে, আল্লাহানি মানলে আল্লাহানি মানলে না, এটা কিন্তু হবে না। দোমনা দোমানা ইমানদার, দোমনা মানুষের কিন্তু এটাও নাই ওটাও নাই। তো বিশেষ করে আমি যদি গুরুকে মানি, আর গুরু যদি আমাকে আদেশ করে বাবা রে এই যে মাজার ভাঙতেছে যারা, তাদের জন্য তোমার জান দিতে হবে, আমি দিতে প্রস্তুত। আমাকে ভক্ত, আমি গুরুর আদর্শ মতো চলি। মানুষের আল্লাহর কথা, আমাদের সৃষ্টিকর্তার কথা যদি কম শোনে, সৃষ্টিকর্তার কথা শুনলে শুনলো, না শুনলো না শুনুক, কিন্তু গুরুর অমান্য হয় না। গুরুর হুকুম ফরজে আইন, আল্লাহর হুকুম পরে মানলে চলবো, গুরুর হুকুম মানতে হবে। তা আমরা গুরুরা আছি যারা, দু একটা পোলা ভাঙ্গি দিয়ে পারি না, যাও যুদ্ধক্ষেত্রে যাও। তা আসলে বিশেষ করে আমরা যদি যুদ্ধ শিখাইতাম, বাবা রে যুদ্ধ অনেক প্রকার, যুদ্ধ অনেক প্রকার। আমার ভিতরে যে ছয়টা রিপু আছে এর সাথেও যুদ্ধ করা যায়। আর এই ধর্ম টিকানোর জন্য হিন্দুরা বন্ধ, হিন্দু ধর্ম টিকানোর জন্য ওরা যুদ্ধ করে মুসলমানের সাথে। আর আমরা শ্রেষ্ঠ ধর্ম পাইছি, মুহাম্মাদের ধর্ম পাইছি, কিন্তু আমরা কোনোদিন যুদ্ধে গেলাম না। আর আমরা বলি যে আমাদের ইসলাম ধর্ম পবিত্র, আত্মসমর্থনকারী যারা ইসলাম ধর্ম ভিতরে আছে তারা আত্মসমর্থন করছে ইসলাম ধর্ম অর্থ হলো শান্তি। কেন শান্তি, কিভাবে শান্তি? শান্তি করে পারলাম না আমরা, আমরা ধর্মের লোক না। আমাকে আল্লাহ পাক বলেছে তুমি মানুষ, মানুষ তুমি শ্রেষ্ঠ, আমাকে সম্মান দিছে, কিন্তু আল্লাহর মান ইজ্জত আমি রাখি নাই। আমাকে দিয়া মুহাম্মাদের কোনো গৌরব হবে না, আমাকে দিয়া মুহাম্মাদের নামের কোনো উজ্জ্বল হবে না, আমাকে দিয়া ক্ষতি হবে কিন্তু মুহাম্মাদের নাম উজ্জ্বল হবে না। আল্লাহ রাসূলকে বানাইছে, রাসূলের ধারায় আল্লাহর নাম প্রকাশ পাইছে। আমার যে গুরু আছে, আমি যে রাসূলকে মানি, সেই ধারায় যদি রাসূল মান হানি হয় তাহলে এর খেসারত আমার দিতে হবে, নাকি কন? হ্যাঁ, এবাদত বড় কথা না, এবাদত চলার পথেই হয়, এবাদত হাঁটার পথেই হয়। বাবারে, যে আমার বাবার যে ইজ্জত আমি রক্ষা করতে পারি নাই, আমার মায়ের ইজ্জত আমি রক্ষা করতে পারি নাই, আমার গুরুর ইজ্জত আমি রক্ষা করতে পারি নাই, হাজার ঘন্টা ইবাদত করলে 84 লক্ষ বার 84 লক্ষ বার যদি জন্ম নিয়ে যদি ইবাদত করে, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার দ্বারাই রাসূলের মান হানি হয়েছে, আমার দ্বারাই আল্লাহ ফেরেশতাদের কাছে অপমানিত হয়েছে। কেননা যখন আমরা খারাপ কাজে লিপ্ত করি, এই যে আমরা দেহা ভালো কাজগুলা, যেগুলা কাজের জন্য জিহাদের জন্য আমাদের তৈরি করা হয়েছে, সেইগুলা কাজ দেখেও যদি আমরা না দেখার ভান করি, আল্লাহর ফেরেশতা ডাক দেয় বলে, আল্লাহকে বলে, আল্লাহ গো, হে আমার প্রভু, হে আমার স্রষ্টা, আপনারা কইছিলাম যে বান্দা বানায়েন না, দেখেন কি করে, করা দরকার কি আর করে কি? হ্যাঁ, তখন কি আল্লাহর মানহানি হয় না? এবাদত তো পরের কথা, আগে মান রক্ষা করতে হবে, আগে নিজেকে রক্ষা করতে হবে, তারপরে এবাদত। শোনা রে, বাড়ির পাশে একজন নাই যে আমাদের ইউটিউব চ্যানেলে দেখি, আবার ফেসবুকে দেখি, বিশেষ করে এই যে চুলালা করে চুল কেটে দেয় না, হয়তো অনেকেই দেখছেন যার টাচ মোবাইল আছে, চুলালা করে চুল কেটে দেখতেছে আমরা মানবতার ফেরিয়ালা প্রচার করতেছে। তা আমি কোনোদিন দেখলাম না একজন অভাবগ্রস্ত লোক ঢাকা শহরের ভিতরে গেলে দেখা যায়, গ্রামের মানুষ এখন অভাবে নাই, ঢাকা শহর গেলে বোঝা যায় ফুটপাতে কত লোক, কাপড় চোপড় নাই, খানা নাই, দানা নাই, ঘুম নাই, তারা রাস্তায় পড়ে আছে। বাবারে ওগার তো 1 কেজি চাল কিনে দিলে না, এটা কি মানবতার মধ্যে পড়ে না? তোমার মানবতা যদি দেখাইতে হয়, তোমার বাড়ির পাশে একটা অভাবগ্রস্ত লোক না খায় মরতেছে, ওকে 1 কেজি চাল কিনে দেওয়া দরকার। চুল কেটে দেওয়া মানবতা নয়, চুল কেটে দেওয়া তার মানে দুশ্মনী তার সাথে করা। আমারা চুল আছে, কয় যে আমার যতটুকু চুল থাকে শ্যাম্পু তো তুই কিনে দিবি না নাকি? হ্যাঁ, আর আমার যদি চুল থাকে আমার বাড়িওয়ালার সমস্যা হওয়ার কথা, তোমার তো হওয়ার কথা না। আসলে বিশেষ করে তরিকতকে নষ্ট করার জন্য যারা পাগল বেশে করে, যাদের কোনো হিদাহিদি জ্ঞান নাই, প্রভুর ধ্যানে সব সময় থাকে, চুল বড় হলি কি আর ছোট হলে কি, নখ বড় হয়েছে ওটা দেখার বিষয় নাই। তো তাদেরকে এই ইসলাম ধর্ম আর এই তরিকতকে নষ্ট করার জন্য একটা নাম দিছে আমরা মানবতার ফেরিয়ালা। তাদের চুলকানি শুধু খালি চুলের উপর, জায়গার কাটতে পারলি, এই তরিকতকে নষ্ট করতে পারলি, তরিকতের আশেককে ঘায়েল করতে পারলি, তাহলে পীর আর টিকবো না। কেন বক্তব্য দোকানে আমরা চুল রাখছি, আমরা চুল রাখছি না, এখন চুল রেখে যদি এঙ্গের অবস্থা হয়, আমার দেহাতে আমাকে যদি চুল কেটে দেয় কেউ, আমার দেহাতে যারা বায়াত পরা পরা ভাব কবজ না, ও দলে যাম না। হ্যাঁ, আসলে বিশেষ করে জ্ঞানীদের মার অল্প থেকে শুরু হয়, ওটা একবার ভাইরাসের মতো ছড়ে যায়। আর আমাদের মতো বাঙালি যারা মূর্খ, তারা নাটি সোটা নিয়ে বাড়ায়, নাটি সোটা মারেছে জ্ঞানের মারে হলো বেশি চূড়ান্ত। তো বিশেষ করে বাবা বুঝতে হবে, আমরা প্রেমিক যদি হয়ে থাকি তাহলে রাসূলের মান রক্ষা করতে যা করানো তাই করানো। তো বিশেষ করে অনেক কথা বলে ফেলেছি, তো ভুল বাদবি মার্জনা করবেন। আমি সৃষ্টি তথ্য থেকে কবি জালালউদ্দিনের দু একটা গান গাবো। তার আগে একটা গান গাই যে রাসূলকে নিয়ে, রাসূল আসলে কোন তরিকা পালন করছে আর কিভাবে আমাদের হইতে বলছে, আমাদের কি ইঙ্গিত দিয়ে গেছে, সেখান থেকে একটা মাতাল কবি রাজ্জাক দেওয়ানের গান গাবো। ওরে দেখ নাই আসি বিশ্ববাসী, আরে দেখ নাই আসি বিশ্ববাসী বাংলাবাসী, বলে পড়া পাগল বলে যারা আমায়, পাগল বলে যারা।
ওরে ঢাকার শহর চক বাজারে পাগল যত দোকানদারে, বেচা কেনাই পাগলামি করে পাগলামি তার দ্বারা। ওই কোনাবাড়ি ঢাকার কথা কয় নাই, আগে আগে ভেঙে দিলাম। কি আমি যে মাতাল কবির আজাক দেওয়ানের খায়া কাম নাই, ওই ঢাকার কথা লিখবো। আমাদের ভিতরে একটা ঢাকা আছে, ওই কথা বলছে। ওরে ঢাকার শহর চক বাজারে পাগল যত দোকানদারে, বেচা কেনাই পাগলামি করে পাগলামি তার দ্বারা। কিরে ভাই পাগলামি তার দ্বারা। ওরে উকিল মুক্তার জজ ব্যারিস্টার সুশিক্ষিত যারা, ওরে সত্য মিতাই আবুল তাবল, আরে সত্য মিতাই আবুল তাবল দুই দিকে হয়, দুইজন কারা পাগল বলে যারা, আমায় পাগল বলে যারা। আরে ঢাকার শহর চক বাজারে বাবারে পাগল যত দোকানদারে, আরে বেচা কেনাই পাগলামি করে পাগলামি তার দ্বারা, কিরে পাগলামি তার দ্বারা। আরে ঢাকার শহর চক বাজারে আরে পাগল যত দোকানদারে, আরে বেচা কেনাই পাগলামি করে পাগলামি তার দ্বারা, কিরে পাগলামি তার দ্বারা। আরে উকিল মুক্তার জজ ব্যারিস্টার সুশিক্ষিত যারা, লবি মন মনিরে আমার, উকিল মুক্তার জজ ব্যারিস্টার সুশিক্ষিত যারা, আরে সত্য মিতাই আবুল তাবল, আরে সত্য মিতাই আবুল তাবল দুই দিকে হয়, দুইজন কারা পাগল বলে যারা, আমায় পাগল বলে যারা। আরে আরে পাগল মোস্তফা নবী, আরে অমদ বলে করছে দাবি, আরে দেখাইল পাগলা ছবি বিশ্বভুবন জোড়া, কি রে বিশ্বভুবন জোড়া। আরে আরে পাগল মোস্তফা নবী।